আজ বৃহস্পতিবার ষোলোই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের পয়লা অগস্ট vrishabh rashi বৃষভ লগ্ন taurus sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি আজ সূর্যের আলো থাকাকালীন একশো আটবার জপ করুন। বৃহস্পতি যার জন্মছক বা যার ন্যাটাল চার্টে তুঙ্গস্থ অবস্থানে আছে, অবশ্যই সেই ব্যক্তির ক্ষেত্রে কিন্তু আমরা কি পরিলক্ষিত করব যে অন্যান্য গ্রহ খারাপ পরিস্থিতিতে থাকলেও সে ব্যক্তি অবশ্যই জীবনে সফলতা অর্জন করতে পারে, কিন্তু বৃহস্পতি দুর্বল হলে পরিস্থিতি কিন্তু ভয়ানক হতে পারে। অবশ্যই এজন্য আজ হলুদ রঙের ড্রেস পরুন, আপনারা নিরামিষ খাদ্য খাবার খান, মুসুর ডাল খাবেন না, পারলে গরিব মানুষদেরকে হলুদ রঙের কোনো জিনিস ডোনেট করুন, অত্যন্ত উপকৃত হবেন। মনে রাখবেন, গুরু বিনা এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, তিন গুরুরই প্রাধান্যতা আমাদের জীবনকে মহিমান্বিত করে থাকে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের খাতে এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে সাত, শুভ রং থাকবে সাদা। স্বাস্থ্যগত বিষয়ে অতিরিক্ত সতর্কতা নিন। দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজ অবশ্যই আপনাদের উচিত নতুন কোনো কর্মের শুরুয়াত করার, তবে সেই কর্মের শুরুয়াত করবার আগে গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নিতে যেন ভুলবেন না। বিবেচকের মতো অর্থের বিনিয়োগ করুন। আজ সময়ের মূল্য দেওয়ার চেষ্টা করুন। আর চেষ্টা করুন যতটা সম্ভব বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখা যায়। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আজ আপনার অনেক কিছু অর্জন করার ক্ষমতা আছে, তাই সামনে থাকা সুযোগগুলির সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। তবে আজ আপনারা লক্ষ্য করবেন বেশিরভাগ ক্ষেত্রেই একাকী সময় কাটাতে চাইবেন, অর্থাৎ নিজের জন্যই সময় কাটাতে চাইবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান বা বাড়ির ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে কাটান। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা আজ আপনাদের বৃদ্ধি পেতে চলেছে।